একটা চোরকে দেখুন এসছে পাইন নাট চুরি করে করে খেতে, মানে ওকে ওটা ওর যখন লাগবে একমাত্র তখন দেওয়ার জন্য খাঁচা থেকে নেমে দেখুন সে জানে এখানে পাইন নাট আছে। এই দেখুন চোরটাকে দেখুন, এই খাঁচা খাঁচা থেকে নামলো, এই যে এই খাঁচা থেকে নেমে খেলনা খেলে এখানে যে পাইন নাট আছে উঠে হঠাৎ দেখি সেখানে বসে বসে খাওয়া হচ্ছে। এই পাইন নাট কিন্তু আমাদের কন্ট্রোলে থাকার কথা। দেখুন কি দেখুন আনন্দে খাওয়া হচ্ছে, আর আওয়াজটা দেখেছেন গ্যাক গ্যাক করছে। চোর চোর পুচু চোর, পুচু চোর, আমাদের আমাদের পুচু চোর। আনন্দটা দেখুন, পাইন নাট খাচ্ছে। পাইন নাট না মানে ওকে মানে আমাদের কন্ট্রোলে না আনার জন্য, নিজে থেকে খেয়ে নিলে আসে, আমাদের কন্ট্রোলে আসবে কি করে? হ্যাঁ, চোখ দেখো আনন্দে আনন্দে মাত্মহারা হয়ে যাচ্ছে, আওয়াজ কি। আচ্ছা এদিকে তেঁতুলের কৌটোটা কেউ তো চিনি। ওলে বাবালে, এত আনন্দ, আওয়াজটা দেখুন কিভাবে, এ ভগবান। হঠাৎ দেখি অন্ধকারে কি টুক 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 করে নেমে যাচ্ছে খাওয়ার জন্য। দিল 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 দিল, ইয়েস। মাথা চুলকা। কি তুমি নামতে পারবে? হাতটা বাড়াবে এবারে, নামিয়ে দিতে বলবে। হুম, থালাটাকে ধরেছে, মানে এখন এখানে এসে তুই হামলা করবি? হুম, একটা দেখবেন কি করেছে একটা খেলনাটাকে। মিকি মাউসটা কোথায় গেল? নামবি কি করে নামবি তুই? আয় আমি নামিয়ে দিচ্ছি। ও মা, নামতে পারলো তো। থালাটাকে নিয়ে গেল, যা পড়ে গেল। এই এই যে নে, এই যে নে, এই যে নে, এদিকে কামড়ে দিল। মানে এখন ওর ও হাত দেওয়া পছন্দ করবে না, নিজের কথা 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 দেখ হবে না, ও নিজের মতন করে থাকবে। দেখ এখানে পাইন নাট আছে একটা, দেখ কামড়ে দিতে পারে। হ্যাঁ।
অবস্থা দেখেছেন? এই তোমার অফিসের কাজ আছে এখানে, বেরো বেরোবে না, ওটা তুলে নেয়। ওই তেঁতুল, মিষ্টি তেঁতুল, ওটাও চাই। আবার পারবি না, পড়ে যাবি। এ না এ না এ না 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 দিচ্ছি না, ওটাও চেনেও। মানে এই এইটার থেকে জাস্ট কটকট করে বীজটাকে বের করবে, ওইটা তার আনন্দ। আর এই তেঁতুলের প্যাকেটটা চিনে জানেন তো, প্রথম যেদিনকে তেঁতুল দেই আমাকে মনে হয় পাঁচ হাত ছুটিয়ে নিয়ে গেছিলো মারার জন্য, মানে মারবে ও আমাকে। তারপরে যেই মুখে লেগে গেছে ব্যাস প্যাকেট ফাঁকা। বীজগুলোকে জাস্ট টক টক করে বীজগুলোকে কি এই একটা ফেলা হয়ে গেল টক করে, জাস্ট বীজগুলোকে ফেলবে। এই যে এই যে, হ্যাঁ খুব মজা খুব মজা, তাল গো তাল খুব। এই ধরলো ছুড়ে দিল। আমার জেনা মানা গায়, আমার ছোনা মানা কয় কয় কয়, আমার ছোনা মানা কয় কয় কয়, কি করছো? raisona এখন বলতে শিখেছে, কি করছো, মানে বেশ সুন্দর করে বলছে। আমরা প্রথমে তো বুঝতেই পারছি না কি করছো কি করছো বলে যাচ্ছে। দেখুন তেঁতুল, আমি তাই বলি, আমি সুব্রতকে আমার যখন টক কোনো সময় রান্না করব ওকে দেবো তেঁতুলটা ছাড়িয়ে দিতে, ও তো সে পর্যন্ত রাখলোই না তেঁতুল, পুরো একটা প্যাকেট শেষ করে দিয়েছে। আর আমার আনতে হবে বাড়ির তেঁতুল শেষও করে দিল, এই ফটাস করে ফেলে দিল। দেখুন আবার প্যাকেটটা নেবে, দেখেছেন কি বদমাস মেয়ে, এটা কি বদমাস মেয়ে দেখেছেন? এই দেখুন ও নিজে নেয় নাকি দেখি কি করে। এই যে হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে তুই ঘাড় ভেঙে যাবে তো, নে নে, এই যে ঢুকবে ভেতরে। আচ্ছা এগুলো সব উঁচু উঁচু নিচু হয়ে আছে না, ঢুকাতে পারছি না মাথা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই না। আচ্ছা এটা ছিঁড়ে দেবো, দাঁড়া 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 ছিঁড়ে দিচ্ছি, দাঁড়া।
আর নিচ্ছি দিচ্ছি, ওঠ, এই না এই না এই না, হ্যাঁ দেখলো, দেখা দেখো, এই যে এই যে এই যে এই যে, খুশি হলে তুমি, খুশি হলে। আর দুটোতে তুলেছে, এই যে নষ্ট, নষ্টের রাজা, নষ্টের রাজা।